নমস্কার, আমি Mouli, welcome to Hello Health channel. এই বীভৎস গরমে সকলেই নিশ্চয়ই একটুতেই ক্লান্ত হয়ে পড়ছেন, তাই তো? তাপমাত্রার পারদ কিন্তু চড়ছে, কোথাও একচল্লিশ ডিগ্রি, কোথাও বা আবার তেতাল্লিশ। কিন্তু কাজে কর্মে সকলকে কিন্তু বাড়ির বাইরে যেতেই হচ্ছে। এই গরমের হাত থেকে বাঁচতে বা হিটস্ট্রোক হলে কি করবেন, হিটকে বিট করার টিপস জেনে নেব ডক্টর আশিস মিত্রের থেকে।
নমস্কার, আমার নাম ডক্টর আশিস মিত্র। এই hellohealth চ্যানেলের সমস্ত দর্শকদের জন্য আমি গরমকালে সুস্থ থাকার জন্য কিছু টিপস দিচ্ছি। আশা করি এটা আপনাদের ভালোই লাগবে।
এই গরমে হিটস্ট্রোক হলে তৎক্ষণাৎ কি উপায় রয়েছে?
হিটস্ট্রোক হলে প্রথমে রোগীকে হাওয়া আছে এরকম জায়গায় নিয়ে যেতে হবে। কোনো সেট ইমিডিয়েট না পেলে কোনো গাছের তলায় নিয়ে গিয়ে শুইয়ে দিতে হবে। একটা টাওয়েল নিয়ে টাওয়েল জলে ভিজিয়ে পুরো বডিতে টাওয়েলটাকে দিতে হবে। কপাল, ঘাড় এবং মাথা এগুলো জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। প্রাথমিক এই ট্রিটমেন্টটা করে আমাদেরকে যেটা করতে হবে, পেশেন্টকে হসপিটালে নিয়ে যেতে হবে। তার কারণটা হচ্ছে যে এই অবস্থায় কিন্তু পেশেন্টকে অন্যান্য হিটের সমস্যা, আমরা যেটা বলি যে ors খাওয়ানো বা নুন চিনি জল খাওয়ানো, সেটা কিন্তু করা সম্ভব নয়। কেননা হিটস্ট্রোক মানে পেশেন্টটা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, একদম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে কী করতে হবে, প্রথমে প্রথমে ড্রেসগুলো খুলে দিয়ে একইভাবে টাওয়েল যতটা সম্ভব পুরো বডিতেই টাওয়েল ভিজিয়ে দিতে হবে এবং অনেকগুলো ফ্যান চালু করতে হবে একসঙ্গে, যাতে পেশেন্টের টেম্পারেচারটা কমে যায়। এর সঙ্গে স্যালাইন দেওয়া হয়, অর্থাৎ পেশেন্টের যাতে hydration ঠিক থাকে সেই স্যালাইনটা দেওয়া হয়। এই ট্রিটমেন্টটা করতে করতে পেশেন্ট আস্তে আস্তে তার কনসাসনেস ফিরে পেয়ে যাবে এবং বডির টেম্পারেচারটা কমে যাবে। তখন তাকে আস্তে আস্তে ors খাওয়াতে হবে। এবং যাদের একবার হিটস্ট্রোক হয় তাদের কিন্তু দ্বিতীয়বার হিটস্ট্রোকের হওয়ার বা হিটজনিত অন্যান্য রোগ হওয়ার প্রবণতা বেশি দেখা যায়।
হিটস্ট্রোক যে হবে বা হচ্ছে, এর লক্ষণগুলি কি করে বোঝা যাবে?
হিটস্ট্রোকের প্রধান লক্ষণ হচ্ছে যে হঠাৎ করে খুব শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। এটা কিন্তু একশো তিন চার পাঁচ অবধি বাড়তে পারে এবং তার সঙ্গে রোগী ঝিমিয়ে যাবে, এটা বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘুরতে পারে এবং অবসন্ন লাগবে। এতে করে হয় কি, যেহেতু কনসাসনেস পুরো চলে যায় তো মাথা ঘুরে পড়ে যেতে পারে। রোদ্দুরে বেরোলেই তার একটু মাথা ঝিমঝিম করে বা পায়ের মাসলের ক্র্যাম্প হয়, বা মাঝে মধ্যে রোদ্দুরে বেরোলেই অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা আছে। এই ধরনের রোগীদের কিন্তু হিটস্ট্রোক হয়।
এই সময় জল কতটা পরিমাণে খাওয়া উচিত? কোন কোন পানীয় থেকে এনার্জিকে বাড়ানো যেতে পারে?
তো এখন যেরকম গরম পড়েছে তাতে কিন্তু কমপক্ষে তিন থেকে চার লিটার জল খেতে হবে। যদি না জলের কোনো কাদের জলের রেস্ট্রিকশন থাকে, যাদের হার্ট ফেলিওরের সমস্যা আছে বা যাদের কিডনি রোগের সমস্যা আছে, সোডিয়াম কমে যাওয়ার প্রবণতা থাকে, এই তিন ধরনের রোগী বাদ দিয়ে বাকি যে কোনো লোকের কমপক্ষে তিন থেকে চার লিটার জল খেতে হবে। এবং তার মধ্যে এক বা দু লিটার কমপক্ষে ইলেকট্রল বা ors খেতে হবে, যেটা WHO ors, যেটা অর্থাৎ একুশ গ্রামের প্যাকেট এক লিটার জলে খেতে হয়, এক লিটার জলে গুলে খেতে হয়। এইটা কিন্তু নিয়মিত খেতে হবে। এছাড়া আপনি ডাবের জল খেতে পারেন, বাড়িতে বানানো ঘোল করে খেতে পারেন, স্যুপ খেতে পারেন, ফ্রুট জুস চলতে পারে, কিন্তু কখনোই সফট ড্রিঙ্কস খাবেন না। আর একটা আমাদের খুব ভুল ধারণা আছে, মানে গ্লুকোজ খাই আর কি, গ্লুকন ডি, গ্লুকন সি, এগুলো খুব চলে। এইগুলো কিন্তু গরমের dehydration এ একদমই আপনাকে হেল্প করবে না। যদি একান্তই দরকার না পড়ে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি কোথাও বেরোবেন না, এবং যদি বেরোতেই হয় অবশ্য ছাতা ব্যবহার করতে হবে, হালকা সুতির জামা কাপড় যেমন সাদা জামা পরতে হবে। এবং আমাদের অনেকের ধারণা আছে যে হিটস্ট্রোক বোধহয় শুধু রোদ্দুরে বেরোলেই হয়, ব্যাপারটা তা নয়। আমরা যদি খুব ছোট ঘরে থাকি যেখানে ভেন্টিলেশন নেই বা দরজা জানালা বন্ধ, সেখানেও কিন্তু হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষত দিনের বেলায় হাওয়া চলাচল করে এরকম ঘরে কিন্তু যাদের হিটস্ট্রোক হওয়ার প্রবণতা থাকে তাদেরকে রাখতে হবে।